আচ্ছা।
আর বাতি তোমার ভাই চলে।
রে প্রিয়া।
হ্যাঁ ভাইয়া।
কেডা আইছে রে?
বান্ধবী।
তোর বান্ধবী?
হ ভাইয়া।
তে ঘরে লয়ে যা।
বান্ধবী তোর?
নিয়ে গেছিলাম।
लेकिन ये साला कर क्या रहा है?
কুম্বালা আইছে?
এই তো আইছে কিছুক্ষণ আগে।
হ্যাঁ, আরে, আরে খাড়াও, তুমি প্রিয়ার বান্ধবী মানে আমরা আত্মীয়।
হ্যাঁ।
ভাই, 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 ও বোনে।
ভাইয়া, আমি খাওয়াইছি, ওরে ছাড়ে দাও, ওর বাসায় অনেক কাজ আছে, ওর মা ফোন দিছিল।
কি খাওয়াইছো স্যার? তোর বান্ধবীর হাতে তো শক্ত কেরে?
তেমন কিছু না ভাইয়া, কাজ করে তো বাসায় অনেক কাজ করে, যেন হাতে কি যেন হইছে।
আচ্ছা, সবই বুঝলাম। তাহলে তোর বান্ধবী বা শাড়ি ফিন্দা, মানে কাপড় ফিন্দা রাখছে, এটা কি লিগি?
দেখছস?
আসলে ভাইয়া শুনেন, ওই যে ওই পর্দা করে বুঝছো, কারো সামনে মানে আসে না।
ও পর্দা করে, তার এমনি দেখেও তো একটু শিখতে রস।
আচ্ছা।
এটা মডার্ন ড্রেস পরস তুই।
তুই এটা দেখ, তোর বান্ধবী দেখ কত সুন্দর পর্দা করে।
আচ্ছা, তুমি।
रुको जरा।
আরে ভাইয়া, ওরে যাইতে তো বাসায় চলে যা, ওর মা ওরে বকা দিব।
প্রিয়া, এত শক্ত লিগি, পুরুষ মানুষের হাতের মতো, হিজলার হাতের মতো লাগতাছে।
সুন্দর লাগতাছে আমার।
এই তোর বান্ধবী?
হ্যাঁ ভাইয়া।
একটু মুখটা দেখি।
না, না ভাইয়া, পর্দা করে, পর্দা করে, খোলা যেত না।
আরে।
আচ্ছা, আমি দেখি, আমি দেখি।
ওই শালা।
ভাই।
কি রে? ওই করছস কি তুই?
এনে বল।
বল, বল। তোর বাড়ি কই?
হ্যাঁ? বর্ডার ভাই।
বর্ডার করছিস কে?
ভাই, আমার কোনো দোষ নাই।
কে তোর?
তো প্রিয়া কইছে, কালী বাড়ি কেউ নাই গিয়া, আম্মা গেছে মার্কেটে, তো আব্বা গেছে ধান কাটতো।
আমার বোনরে আমি চিনি না? আমার বোন অন্য লোক আনবো ঘরের মধ্যে, আমি চিনি না? আমার বোনরে আমার চেয়ে ভালো তুই চিনো। এই বদমাইশ, তুই ডাকছে দিকে তুই আইবি, ভাই দিকে তুই আইবি।
আর 2 দিন আইছে, আজ 3 দিন হয়েছে।
খায়রুল ভাই, ভাই।
না ভাইয়া।
এই, কতদিন ধরে এই সম্পর্ক ক?
বান্ধবী এটা
ভাই, 3 বছর ধরে এর লগে আমি প্রেম করি ভাই।
3 বছর ধরে? হারামজাদা।
বদমাইশ তুই।
ভাই, আমার কোনো দোষ নাই, আমার
তোর কোনো দোষ নাই।
তোরে জুতা দা বাইরে আমার মন চাইতাছে, হারামজাদা।
ভাই, ভাই।
কয়দিন ধরে সম্পর্ক, কোন মালাইছ?
ভাই, আজ 2 ঘন্টা, 3 বছর ধরে সম্পর্ক।
তোরে খাওয়াইছে কিছু?
হ ভাই।
আরে, এই 2-3 ঘন্টার মধ্যে তুই কি খাওয়াইছে না?
কিরে প্রিয়া, তুই করছস কি? হ্যাঁ? তোরে তো আর হইবে? আর হইবে?
না, না।
তোরা কি প্রেম করস দুজনে?
হ ভাই।
ভাই, ভাই, আব্বারে ফোন দাও ভাই। আব্বারে ফোন দিলে ভাই, তোরে আমি ছাড়তাম না, মান সম্মান যা যাওয়ার গেছে।
আচ্ছা, আমি দেখি আগে।
অসুবিধা নেই।
ভাই, ভাই,
দেখি আগে,
নগদ বিয়া, নগদ বিয়া।
ভাই, আমি এই পারতাম না।
বিয়া করতে
বিয়া করতে না মানে তুই আসিস কিয়া? কিরে, তুই কিরম ছেলের লগে প্রেম করস? হ্যাঁ, মধু খাইতে পারবো কিন্তু বিয়া করতাম তো না।
ভাই, ভাই,
বিয়া করবে, বিয়া করবে? হ্যালো ভাই।
বাড়িতে, বাড়িতে, বাড়িতে।
ভাই, দাওটা লই ভাই। দাওটা লই বড়, জবর আমার।
না, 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 না।
জবর। বিয়া করতে না তুই আমার বোনের লগে প্রেম করবি, বিয়া করতে না। তুই বিয়া করবে তাই? হ্যাঁ? বলো, বলো, এনে বল।
ভাই, আমার মাফ করে দেন ভাই।
না, না, তোর আর মারতাম না। তুই তো বেটা আমার ভাই বেটা, তুই ছোট ভাই বেটা, তুই বোনের বিয়া হলে ছোট ভাই হইতে না?
না, মারুন যেত না তোরা।
বড়।
গরজ লয়ে যাইতে।
মানুষ মনে জানা জানে হইছে না, আমরা কিন্তু বোনের ঠিক করে এই, ওই, ওই, দাও।